শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই হচ্ছে দরজা যেই তালাটা খুলেছি রান্নাঘরের, অমনি দেখছি একটা অতিথি এসে বসে আছে। মানে কুকুরগুলো যা জ্বালাতন করছে, এখন তো ওই ওইদিকে দরজাটা বসানো হয়নি, গিয়ে দেখছি আরামসে একটা সিমেন্টের বস্তার ওপর কি সুন্দর বসে রয়েছে। তো উঠেই ঘুম থেকে উঠে আগে ওইটাই দেখলাম, তারপর মেন দরজায় তো জল দিয়ে এসে এদিকে বোতলগুলো ভরলাম, আর এদিকে চাটা বসিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে আমি আমার জন্য আর মেয়েকে দিলাম, তো আমরা মা মেয়ে দুজনে হচ্ছে চাটা খেয়ে নেব। এখন ওর বাবা আসেনি, ও আবার ফোন করেছিল যে ওর একটু দেরি হবে, আজকে যে বাসটা করে আসে সেই বাসটা হচ্ছে একটু লেটে গেছে, মানে গেছে আর কি নিতে, আর সেই জন্য ওর আসতে একটু লেট হবে। তাই বললো যে শুভর সাথে স্কুল চলে যেতে। আসলে ও আবার বাবার সাথে বেশি যেতে চায় আসলে, তো বাবা ডিউটি থেকে আসার পর ওকে স্কুল তো দিয়ে আসে, মানে যেদিন সকালে চলে আসে সেদিন। তবে আজকাল দেরি হবে, তাই এখনও শুভকে ওঠায়নি। ও সেই টাইম মতো উঠবে, দিয়ে দুই ভাই বোনে একটু মানে ওই যে মানে কি বলবো লাগালাগি বলা বলি করবে, তাড়াতাড়ি করো বলবে, করবো না দেরি করবো এই আর কি। এসবগুলো করার পর তারপর এই যে এখন হচ্ছে স্কুল পৌঁছানোর জন্য শুভ সাইকেলটা বের করছিল, আর এমনি সময় ওর বান্ধবীটা যাচ্ছিল স্কুল দিয়ে মা শুভ বলছে মা তাহলে ওর সাথে বলে দিয়ে যেতে, তো ঠিক আছে ওর সাথে চলে গেল আর কি। তারপরে এই তো আমি এখন ঘরের কাজগুলো শুরু করলাম। প্রথমে বারান্দাটা একটু দেখতে পেলে কীরকম এলোমেলো হয়ে রয়েছে, দিয়ে বারান্দাটা গোছালাম। আর এদিকে ঘরে এই যে যেই শুরু করেছি বিছানাটা ঝাড় ঝাড়তে, অমনি আর কি কারেন্ট চলে গেল, আর অন্ধকার হয়ে গেল ঘরটা। এই তো জানলাটা তার জন্য খুললাম, আর বিছানাগুলো পুরো বালি বালি লাগছে, পুরো ঘর দোর তো একদম বালি বালি লাগছে। তবে এই বালিগুলো এখন পরিষ্কার করতে বেশ কয়েকদিন সময় লাগবে, কারণ একদিনে পরিষ্কার করলে তো আর যাবে না, তো দু চার দিন এখন সময় লাগবে। তো আজকে অনেক বেশি কাজ রয়েছে আমার, দেখি ওর বাবার আবার কী ডিউটি রয়েছে, এখনও তো ডিউটি থেকে আসেনি, আসার পর আর কি জানতে পারবো। আসলে বি শিফট হলে একটু তাড়াহুড়ো হয়ে যায়, আর না হলে হচ্ছে এমনি আরামসে কাজগুলো করা যায়। তবে আজকে তাই কোনো রকম কোনো অন্যদিকে না তাকিয়ে সকাল থেকে আর কি মেয়েকে স্কুলে পৌঁছানোর পর থেকে আর কি কাজ শুরু করে দিয়েছি। ওইদিকে নতুন যে ঘরটা হলো সেটা আর কি অনেকটাই ধুলাম, ধুয়ে আর যতটা সিমেন্টগুলো গেল, তবে ভালো করে ঝাঁটা দিয়ে আবার ধুতে হবে। তো ঝাঁটা এখনও ধরিনি, শুধুমাত্র জল দিয়ে ধুলাম। আর এদিকে তারপর দেখো ঘর তোর বিছানা টিছানা গুছিয়ে ঝাঁটপাট দিয়ে নিয়েছি। আর এদিকে এখন দেখতে পাচ্ছ বাসনগুলো কতগুলো রয়েছে। কালকে না সন্ধ্যের পর থেকে আর বাসন আমি ধুইনি, মানে সব খাবার দাবার করতে করতে সেই মানে অনেকটা সময় হয়ে গেছিলো, তারপর আর ইচ্ছা করলো না রাতেরবেলা বাসন টাসনগুলো ধুতে, দিয়ে অনেক বাসন রয়ে গেছে। আর এদিকে ভাতের হাঁড়িটাও কালকে তো বৃহস্পতিবার ছিল, দিয়ে ভাতের হাঁড়িটাও হচ্ছে কালকে মাজিনি, দিয়ে ওটাও রয়েছে। তো দেখো সব মিলিয়ে একেবারে সকালের চায়ের বাসন, রাত্রের বাসন সমস্তটা মিলিয়ে একেবারে এক ঝুড়ি বাসন হয়ে গেছে। তো একবার মাজা মেজে নিয়ে একবার হচ্ছে কাপড় বুলিয়ে নিই, তারপর হচ্ছে আরেকবার এই তো ধুয়ে নিলাম। তো হয়ে গেল সব বাসনগুলো ধোয়া। এখন চলো এই দিকটা অনেকটাই ধুয়েছি জানো তো, তারপর হচ্ছে এখন বললাম শেষ মানে লাস্ট ফিনিশিং দিচ্ছি আর কি। তো এদিকে ওই যে বৃষ্টির জলটা সিঁড়ি দিয়ে গড়িয়ে আসে, দিয়ে এখানটাতে জমে থাকে। আসলে এই ঘরটা যখন হয়েছিল তখন ঢালাই হওয়ার আগেই নিচেটা হয়ে গেছিলো, আর সেই কারণে নিচের মেঝেটা না যে বানিয়েছে সে খুব একটা ভালো বানায়নি, ঢালটা এই পাশে করে দিয়েছে। তো সেই জন্য আর কি এখানটাতে মানে পুরো জলটা জমে থাকে, সব সময় তো আর সম্ভব হয় না অতটা পরিষ্কার করা। আর এখানে সেই চটি রাখার যে জায়গাটা ছিল ওটা না বের করে ওই পাশের যে নতুন ঘরটার জানলাটাতে ওখানে দুটো ব্রেক লাগিয়ে ওখানে হচ্ছে টাঙিয়ে দিলাম, যাতে করে জুতোগুলো এবার ওখানটাতে রাখা হবে। তো সিঁড়িটা ওই জন্য অনেকটা ফাঁকা, এইখানে সিঁড়ির তলটা ফাঁকা হলো, তো ভালোভাবে তো পরিষ্কার করে দিলাম। আর এইদিকে দেখো সিঁড়ির অবস্থা, সিঁড়ির অবস্থা দেখেছো, সব একেবারে সিমেন্ট বালিময় হয়ে রয়েছে, এত বালি ধুলো। এটা সিঁড়িটা ঝাঁট দিইনি, একেবারে হচ্ছে ভালো করে বালতি নিয়ে জল দিয়ে একদম ধুলে তো বেশ ভালোই হতো, তবে ধুলে অনেক অসুবিধা হয়ে যাবে, তাই ভালো করে মুছে দেবো। আর এখানে বেশ কিছু পেটি রয়েছে, এই যে জামার পেটিগুলো আরগুলো রেখে দেওয়া হয় তো, দিয়ে এগুলো বৃষ্টির জলে না পুরো ভিজে গেছে, ভিজে একবারে মানে পেটিগুলো নরম হয়ে গেছে। তাই ভাবছি আজকে তো শুক্রবার, আর ডাস্টবিনের মানে লোকটা ঠেলাটা আজকে আসে, দিয়ে ও ওর বাবা ডিউটি থেকে আসলো একটু আগে, দিয়ে ওকেও বলেছিলাম ওইদিকে গাছপালা কিছু ছিল জমা হওয়া ওগুলো সব নিয়ে এখানটাতে রেখে রাখতে বলেছিলাম বস্তার মধ্যে ভরে, দিয়ে রেখে দিয়েছিল। আর তখন আমি কাজটা করছিলাম তখনই আর কি ডাস্টবিনের গাড়িটা আসলো, দিয়ে বললাম লোকটাকে আর কি নিয়ে যেতে। তো আবার দশ টাকা চা খাওয়ার জন্য বললো দিতে, অনেকগুলো জিনিস ছিল তাই তো দিয়ে দিলাম। আর এদিকে চালের কৌটোগুলো তো চালটা তো বাড়ন্ত হয়ে গেছে, তো তো সেই সেই কারণে ভাবলাম যে আজকে একটু এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিই, কারণ এবার যে বস্তাতে চালটা ভরবো তো এখন তো ওটা মোটামুটি দু মাস মতো, দু মাস তো চলবে, তার বেশি তো কম নয়। তো সেই জন্য এখন পুজোর আগে বললাম এটা মানে এগুলো ধুয়ে নিই, আবার সেই ফাঁকা করে তো আর ধোয়া হবে না, পরিষ্কার লাগবে দেখতে একটু একটু মানে তাই হচ্ছে। আর সাথে মুড়ির এই যে এই গেলেনটাও ছিল, তো বললাম এটাকেও ধুয়ে নেবো, এটা যেহেতু ফাঁকা ছিল তো সবগুলো ধুয়ে নিয়ে এই বারান্দাতে এখন রাখলাম, এখন ছাদে নিয়ে যাচ্ছি না, কারণ ছাদটা আমাকে পরিষ্কার করতে হবে, তবেই ছাদে পরে হচ্ছে রোদে দেবো। আর তার সাথে বেশ কিছু এই যে পাপোশগুলো রয়েছে, কারণ পুরো সিমেন্টে ভরে রয়েছে, তার জন্য যত দরজায় পাপোশ ছিল সবগুলোকে বের করে জলে একটু জল ধোয়া করে নিলাম আর কি। আর এখন এই যে ঘরের সমস্ত ঘর মোছা টোছা তো আগে হয়ে গেছে, সব কমপ্লিট করে তারপর ছাদে এলাম। যদিও নিচের ওই যে বাইরের কাজগুলো বাকি রয়েছে, তো ঘরের সমস্ত কাজ আমি সেরে নিয়েছি আর এখন ছাদে চলে এসেছি। ওর বাবা তো দেরি করে আসলো, তো ওকে তো বললাম, তবে ওর তো আজকে সময় হবে না, কারণ আবার বি শিফটে ডিউটি রয়েছে, নাইট শিফট করে এলো, আবার বি শিফট রয়েছে, তো আর কিছু বলা গেল না। তো জল এমনি বৃষ্টি হয়তো রাত্রের দিক একটু আধটু হয়েছে নাকি কি জানি, মানে হালকা হালকা ভেজা ভেজা লাগছিল। তবে এই তো এখন ভাবলাম যে জলগুলো না কালকের অল্প একটু জলগুলো বালতিতে ছিল, আর সেভাবে মিস্ত্রি দুবার ভরে দিয়েছিলাম, মানে একবার তো ভরেছিলাম সকালে, তারপর আবারও ভরে দিয়েছিলাম। তো সেগুলো দু বালতি গামলাটাতে রয়েছে, তো ওগুলো বললাম এখন এই তো এগুলো ভিজিয়ে দিই একটু, র্যাপিডগুলো যেগুলো না গেঁথেছে আর করছি ইটগুলো পিলারটাতে একটাতে বললাম জলটা দিয়ে দিই। তো এই জলটা দিয়েছি। আর এই যে বস্তাগুলো ছিল বস্তাগুলো সবটা উঠিয়ে গুটিয়ে হচ্ছে রেখে দিলাম, নিচে সবটা নিয়ে যেতে হবে, সাথে বালতিগুলো রয়েছে, তো ওগুলো হচ্ছে সবটা গুছিয়ে আর কি নিয়ে যেয়ে ছাদটাকে বললাম একটু ভালো মতো ঝাড় দিয়ে দিই। কালকে ওরা ওদের মতো ঝাড় দিয়েছে, তবে আমাকে ভালো মতো তো আবার পরিষ্কার করে ঝাড় দিতে হবে, ওই ঝাড় দেওয়াতে পুরো বালি বালি রয়েছে।
আর এদিকে দেখো আমার ঠাকুর ঘরের ছাদের অবস্থা। ওই যে ভাসুরদের বাড়িতে সেই পুজো ছিল তখন প্যান্ডেল করেছিল, সেই প্যান্ডেলের মানে প্যান্ডেলের বাঁশ টাস নিয়ে গেছিলো, লোকগুলোকে বলেছিলাম এগুলো নিয়ে যেতে, তবে এগুলোকে ওই যে সুতোর মতো থাকে যেগুলোতে বাঁশ বাঁধে, তো সেই সুতোর মতোগুলো আর কি ফেলে রেখে দিয়েছে, তুলে আর নিয়ে যায়নি। আর বৃষ্টির জলে ভিজে ভিজে না সব একদম মানে ছাদটাও পুরো শ্যাওলা পড়ে গেছে। তো আমি তো আর উপরে চেপে পরিষ্কার করতে পারবো না, উপরে চেপে যদি পরিষ্কার করতে পারতাম না তাহলে খুব ভালো হতো, তবে সেইভাবে পারলাম না। এই যে এই ইয়েটা দিয়ে ডানটাটা দিয়ে আর কি একটুখানি সেগুলোগুলো ঘষে দিয়ে আর সুতলিগুলো আর কি বাইরে ফেলে দিলাম। বাইরে ফেললাম মানে এখন বাইরেটাতে, তারপর ঘর নিচে গিয়ে আবার বাইরেটাও ঝাঁট দেবো। আর তার সাথে এই পাশটাও ভালোভাবে বলছি ঝাঁট বললাম দিয়ে দিই, বালি বালি রয়েছে। আর এখানটা না জলটা এখান দিয়ে যায়, দিয়ে এখানটাতে পুরো মানে একটু শ্যাওলা শ্যাওলা মতো পড়ে গেছে নি, ভালোভাবে জলটা যাচ্ছে না, তাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তার সাথে না ঠাকুর ঘরের ছাদটাতে আরও অনেক কিছু রয়েছে টুকটাক জিনিসপত্র, তো ওখানে যদি চেপে পরিষ্কার করা হতো না তাহলে ভীষণ খুব ভালোভাবে পরিষ্কার হতো। কালকে যদিও ওর বাবাকে বলেছিলাম, যখন মিস্ত্রিদের সাথে কাজ দেখছিলো, বললাম যে ঠাকুর ঘরের ছাদটা চেপে একটু ছাদটা পরিষ্কার করে দাও ভালো করে, কিন্তু ও তো মানে মানে শুনবেই না। যাই হোক, তো আমি যতটা পারলাম আমার সাধ্য মতো করলাম। তো চলো এখন নিচে গিয়ে তারপর হচ্ছে নিচে এদিকে ঝাঁটপাট দিলাম, আর তারপর হচ্ছে কাঁচা ধোয়া স্নান সবটাই এখন করে নিয়েছি। তবে এগুলো করতে করতে আজকে আমার বেজে গেছে এগারোটা। তো এগারোটা বেজে গেছে, এদিকে বরের রয়েছে বিসিপ ডিউটি, তো ডিউটি এখন যাবে, সেই জন্য রান্নাটা তো আমাকে করতে হবে। তো এদিকে হচ্ছে এই যে ভাতের জলটা বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে একটু ডাল চাপাবো হচ্ছে মুসুরির ডাল। আর আজকে সেইভাবে কিছু কাঁচা সবজি নেই, দুটো গাজর পড়ে আছে কবে থেকে, আর কাল্লা রয়েছে দুটো। তো রান্না করলে হয়তো সোয়াবিন বা পোস্ত এগুলোই করতে হবে, তবে পোস্ত তো কালকেই করেছিলাম আর সোয়াবিনও করেছিলাম, তাই আজকে আর তরকারিপাতি কিছু করবো না, ভাবছি সিম্পল রান্না বান্না করে দেবো। তো এইদিকে ডাল বসিয়ে দিলাম, ডালের সাথে বেশ কয়েকটা আলু সেদ্ধ করতে দিয়ে দিলাম। এখনও আমি জলখাবারও খাইনি, তো আলুটা ডালটা সেদ্ধ হওয়ার পর অল্প একটু মুড়ি খেয়েছিলাম আর কি। আর এদিকে ততক্ষণে ডালটা যতক্ষণে সেদ্ধ হচ্ছিলো ততক্ষণে এগুলো বানিয়ে নিয়েছি। তো কাল্লাগুলো দেখছি একটু একটা মানে পেকে গেছিলো পুরো বীজগুলো, তো কাল্লাটা হচ্ছে বানিয়েছি, সাথে হচ্ছে একটু মেয়ের জন্য আলু ভাজা করে দেবো। আর ওইদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখো অবস্থা, মানে এখন এই হয়েছে এক জ্বালা। এতদিন তো মানে কয়েকদিন তো কুকুরই ঢুকছিল, এখন আজকে আবার দেখছি গরু ঢুকে বসে রয়েছে। আবার তাড়াচ্ছি তো কোনো রকমে যাচ্ছে তো না, কখন থেকে দাঁড়িয়ে রয়েছে এখানে। আর ভাগ্যিস যে দরজাটা এখানটাতে গার্ড দিয়ে দিয়েছি সেই কারণে, না হলে হচ্ছে আবার একটু সরালাম আমি আবার, জানো তো এই যে দরজাটা, না হলে হয়তো আবার ঘরে চলে আসছে, এমন অবস্থা। যাই হোক, এদিকে ডালটা তো বন্ধ করে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তারপর এখন হচ্ছে এই যে আলুগুলো নামিয়ে নিচ্ছি। আর ওদিকে কাল্লাটা হচ্ছে মানে কাল্লাটাও সেদ্ধ করব, সেদ্ধ করে একটু আলু দিয়ে মাখবো কাল্লাটা। আর ছেলে মেয়ের জন্য অল্প একটু এমনি প্লেন মেখে দেবো। আর মেয়ে স্কুল থেকে আসার পর স্নান করলো, স্নান করে এখন পুজো দিচ্ছে ও, তো সেই কারণে আমাকে যেতে হয়েছিল একটু দোকানে। তো আলু ভাজাটা ওইদিকে মেয়ের জন্য যে আলু ভাজাটা বানাচ্ছি সেটা হয়ে গেছিলো, সেটাকে ঢাকা দিয়ে আর গেছিলাম দোকানে ডিম আনতে। তো ডিমের হচ্ছে অমলেট বানাবো আমাদের জন্য, মেয়ের জন্য একটু আলু ভাজা করে দিয়েছি, আর সাথে হয়েছে কাল্লা মাখা।
আর আলু মাখা আলাদা আলাদা করে। তো এই যে আজকে রান্নাবান্না এটুকুই, কারণ তরকারি পাতি করতে গেলে দেরিও হয়ে যাবে, তরকারি সেভাবে কিছু নেও, সেই জন্য বললাম যে থাকবে। তো এই তো আলুটা ভাজা হয়ে গেছে, আর এখন ডিমের অমলেটটা বানিয়ে দেবো। তো ছেলের জন্য যে প্রথমে দিলাম, কারণ ও পেঁয়াজ দেওয়া খাবে না সেই কারণে। আর তারপর আমাদের জন্য আরেকবার দিয়ে দেবো একসাথে, পরে হচ্ছে মানে ভেঙে নেবো আর কি। আর ওর বাবা এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো আজকে সকালে স্নান করা হয়ে গেছে ও, তাই আর কি একটু দেরি করে মানে পরে ওঠাবো, যেহেতু স্নান আর তো করবে না, রান্নাটা হয়ে গেলে ওঠাবো, শুধু খাওয়া দাওয়া করবে, তারপর ডিউটি যাবে। তো এই যে তারপর আমাদের জন্য দিয়ে দিলাম অমলেটটা ভাজতে, আর তারপর ওর বাবাকেও উঠিয়ে দিয়েছিলাম, আর ওকে হচ্ছে তারপর খেতে দেবো, তারপর রান্নাঘরটা আর কি গোছাবো। আর শুভ গেছে আজকে স্কুল, কারণ ওদের স্কুলে আজকে অ্যাডমিট কার্ড দেবে আর কোথায় সেন্টার পড়বে পরীক্ষা সেটাও বলবে আর কি, তো সেই জন্য স্কুলে গেছে। আর এই তো দেখো কাল্লা আলু মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, আর ছেলে মেয়ের জন্য এমনি প্লেন একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর মুসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর অমলেটগুলো, আর এই তো আলু ভাজা। বাস সিম্পল রান্নাবান্না আজকে। আর এদিকে বরের ভাতটাও এই যে এদিকে রেডি করে নিচ্ছি, ও হচ্ছে ও উঠে গেছে, তো উঠে গেছে এখন খাবে। তো বললাম গরম গরম ভাতটা একটু ঠান্ডা হতেও তো সময় লাগবে, তো সেই জন্য এই যে ভাতটা বেড়ে নিয়েছি। আর দেখো আজকের মেনু তো খুবই সাধারণ সিম্পল, কিন্তু এরকমটা খেতে কিন্তু মাঝে সাঝে বেশ ভালোই লাগে, তাই না, তরকারিপাতির থেকে। তো এরকমটা কিন্তু দেখবে সবাই থালা পরিষ্কার করে কিন্তু খাওয়া হয়। তো যাই হোক, ওকে খেতে দেওয়ার পর মুড়িটা রেডি করে দিয়েছিলাম, আর ও ডিউটি বেরিয়ে গেছে এখন। আর আমি এদিকে রান্নাঘরের দেখো সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, আর তারপর মেয়ে আবার বললো মা খেতে দিয়ে দাও, ওকেও দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে টুকটাক যে কাজগুলো থাকে সংসারে সেগুলো এখন করে নিচ্ছি। আর এখন বাজে দুপুর আড়াইটা, এখন আমার ভাত খাওয়া হয়ে গেছে, শুভ স্কুল থেকে আসলো, তারপর আমরা মা ছেলে দুজনে মিলে খেলাম। আর তারপর হালকা হালকা বাসনগুলো ধুচ্ছিলাম, দিয়ে দেখছি মেঘ সাজছে আর কি, মানে হাওয়া দিচ্ছে। দিয়ে তিথি চলে এসেছিলো আগেই, জামা কাপড়গুলো ওঠাচ্ছিলো, আর আমি এগুলো সব রোদে দিয়েছিলাম জানো, মশলাপাতি এটা ওটা, তারপর ওই ডিব্বাগুলো সকালে ধুয়েছিলাম সেগুলো, তো ওগুলো সব নিয়েছি।
তো বন্ধুরা এই তো কাপড় চোপড় সব নিয়ে আসলাম, আর বৃষ্টি নেমে গেছে ঝমঝমিয়ে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো আসি, টাটা।